16 সালের SLST joining, 18 সালে ফার্স্ট কাউন্সিলিং এ আমার চাকরি। আমার ইমোশনাল আউটবার্স্টটা হয়তো খুব বেশি হবে, কারণ আমার বাবা মা আমার উপর ডিপেন্ডেন্ট। আজকে দিনের পর আমি জানি না, আমি একমাত্র সন্তান আমার বাবা মায়ের। তো আমি স্কুলে এসে এরকম একটা খবর পেয়ে আমি ভীষণভাবে ভেঙে পড়েছি।
আপনি কতটা যোগ্য?
আমি অবভিয়াসলি, কারণ আমি ইউনিভার্সিটি টপার, আমি রবীন্দ্রভারতী ইউনিভার্সিটি থেকে মাস্টার্স কমপ্লিট করেছি। আমি স্নাতক স্তরে, আমি ইউনিভার্সিটি টপার, আমি ফার্স্ট ক্লাস ফার্স্ট, আমি গভর্নরের কাছ থেকে গোল্ড মেডেল নিয়েছি। তারপরে যদি আমাকে প্রমাণ করতে হয় আমি যোগ্য কি অযোগ্য, আমার কিছু বলার নেই। এত বড় মানসিক একটা কাজ, এত বড় অপমান সামাজিক, কিভাবে মেনে নিয়ে গিয়ে চলবো জানি না। আমি মানসিকভাবে ভীষণভাবে ভেঙে পড়ে যে আমার কি হবে।
একটা মানুষ আর কতবার মানে তার যোগ্যতার পরিচয় দিতে পারে বলুন? একবার এত লড়াই করে, এত মানে আমি যে যোগ্য সেটা প্রমাণ করে চাকরিটা পেয়েছি, আবার কিন্তু সেই ওই একই অযোগ্যদের তালিকায় আমাকে ফেলে দেওয়া হয়েছে। তো এর একটা মানুষ আর কতবার মানে একটা একটা কিছু সবকিছুরই তো একটা বিরতি আছে। আজকে আমি 6 বছর 7 বছর আগে যেভাবে পড়াশোনা করে যেভাবে আমি চাকরি পেয়েছি বা যেই মার্কসগুলো পেয়েছি, সেটা যে আমি এখন পরীক্ষা দিয়ে সেই একই মার্কস পাবো সেটা কি আমি মানে বলতে পারবো? আজকে স্কুল সার্ভিস কমিশন যদি প্রথমে হাইকোর্টেই থাকাকালীন অবস্থায়, মানে এই কেসটা হাইকোর্টে থাকাকালীন অবস্থায় যদি সঠিকভাবে তথ্যগুলো তুলে ধরতো, তাহলে আমার মনে হয় না যে এটা মানে দেশের সুপ্রিম কোর্ট পর্যন্ত যেত এবং এতদূর জলটা গড়াতো।
আমরা তো এখন মানসিকভাবে খুবই বিধ্বস্ত, আর মানে কি বলবো, আমাদের ভবিষ্যৎ তো একদমই অন্ধকারে। এরপরে কি হবে না হবে আমরা এখনো ভেবে উঠতেই পারছি না। সব থেকে বড় জিনিস যেটা, আমরা এই রায়টাতে মানে কি আশাহত। সব থেকে বড় জিনিস যেটা, সেটা হচ্ছে আমরা আশাহত। আমরা এখনো ভেবে উঠতেই পারিনি আমরা কি করব বা কি করব না, এখনো ভাবনা চিন্তায় আসেইনি। অযোগ্য যদি হতাম তাহলে কি আর স্কুলে দাঁড়িয়ে থাকতাম আজকের দিনে অন্তত?
হ্যাঁ, মোট 17 দফায় দুর্নীতির কিন্তু একটা লিস্ট বেরিয়েছে। সেই যে দুর্নীতির লিস্ট, সেখানে কিন্তু এই যে আমাদের যে 21 জনকে দেখতে পাচ্ছেন, সেখানে কারোর নাম নেই। সুতরাং আমরা যোগ্য না অযোগ্য সেটা যেরকম আমরা জানি, সেরকম সুপ্রিম কোর্টের লিস্টও কিন্তু জানে আমরা যোগ্য না অযোগ্য। সুতরাং যোগ্য হয়েও যদি অযোগ্যদের মতনই সেম ট্রিটমেন্ট আমাদেরকে পেতে হয়, সেটা নিশ্চয়ই মেনে নেওয়ার মতন নয়। কিছুটা হলেও আমাদের মনে হয়তো আশা ছিল যে এই ধরনের কোনো রায় আসতে পারে না, কিন্তু হ্যাঁ, যে রায়টা এসছে, সত্যি ওই বললো যে আমরা সত্যি আশাহত, এটা একদমই আমাদের পক্ষে মেনে নেওয়া সম্ভব। আমাদের সামনে এখন কি আসতে চলেছে, কি হবে না আছে, আমরা সত্যি দিশেহারা, আমরা কেউই জানি না নেক্সট আমাদের কি স্টেপ।